জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের মে মাসটি সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা কিছুটা আলোচনা করার চেষ্টা করব। এই ক্ষেত্রে প্রথমেই একটি বিষয় খেয়াল রাখতে হবে আমাদের, সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু খুবই একটি টেনশনে আছেন। প্রথমত সিংহ রাশির জাতক জাতিকাদের ঢাইয়া শুরু হয়েছে, যদিও তার খুব একটা বড় ইম্প্যাক্ট সিংহ রাশির ওপরে পড়বে না, কিন্তু তা যে একেবারেই পড়বে না সেটা কিন্তু নয়। সিংহ রাশির জাতক জাতিকারা যারা একটু স্ট্রং তাদের ওপরে কিন্তু শনিদেব এখনও আঁচড় কেটে উঠতে পারেনি। সুতরাং সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজন তাই শনিদেবের ঢাইয়া তাকে মোটামুটি ইগনোর করেই কাটিয়ে দিয়েছেন। কিন্তু এবার একটি টেনশন তাদের উপরে কাজ করছে, সেটি হলো মে মাস। এই মে মাসেতে কেতু সিংহ রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মে সিংহ রাশিতে কেতুর প্রবেশ হতে চলেছে। এই নিয়ে কিন্তু সিংহ বেশ দুশ্চিন্তায় রয়েছেন, কিন্তু তাদের জন্য রয়েছে একটি সুখবরীয়। এটির সঙ্গে সঙ্গে চোদ্দোই মে কেতু প্রবেশ করার ঠিক আগেই আপনাদের উপরে তৈরি হচ্ছে একটা প্রোটেক্টিভ শিল্ড। দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু আপনার একাদশে প্রবেশ করেছেন। সুতরাং অল্প বিস্তর দুশ্চিন্তা থাকলেও বিরাট ভয়ের কিন্তু একটা কারণ থাকছে না। অন্যদিকে আপনার দ্বিতীয় পতি ও একাদশপতি বুধ তিনি কিন্তু তার নিচস্থ ক্ষেত্র থেকে প্রবেশ করবেন মেষ রাশিতে। তৈরি হবে রবি ও বুধের বুধাদিত্য যোগ। সাতই মে থেকে পনেরোই মে পর্যন্ত আপনার নবমভাবে বুধাদিত্য যোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে এবং তেইশে মে থেকে একত্রিশে মে পর্যন্ত এই বুধাদিত্য যোগকে আমরা দশমভাবে দেখতে পাবো। তবে সারা মাস জুড়েই আমরা শুক্রকে দেখতে পাবো অষ্টমভাবে। শনি শুক্র কম্বিনেশান তৈরি হবে। সপ্তমে রাহু থাকবে, মঙ্গল দ্বাদশের সাময়িক মাঙ্গলিক যোগের একটা প্রভাব সেটাও কিন্তু দেখতে পাবেন। তাহলে কি কি হতে পারে এই অবস্থায় সেটাই আজ আমরা জানার চেষ্টা করব। প্রথমেই চলে আসি শরীর বা স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের বিষয়ে আলোচনায় করতে গেলে শরীর বা স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা এটা কিন্তু থাকছে না। স্কিনের প্রবলেম, অ্যালার্জি বা উল্টোপাল্টা খেয়ে শরীর খারাপ হওয়া এই ধরনের একটা সমস্যা আসতে পারে এটা কিন্তু দেখা যাচ্ছে। কেতু যেহেতু আপনার রাশিতে প্রবেশ করেছে সেই কারণে বুকে ব্যথা, চেস্ট পেন এইসব ধরনের সমস্যা এটা কিন্তু একটু আসতেই পারে। তবে এগুলোকে ইগনোর করা যাবে না। একটু সামান্য একটু ট্রিটমেন্টের মাধ্যমে এগুলো থেকে কিন্তু আপনি পুরোপুরি মুক্তি পেয়ে যাবেন। পড়াশুনোর ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। স্পেশালি প্রফেশনাল এডুকেশান বা কর্মমুখী শিক্ষা অথবা প্রশিক্ষণ এখানে কিন্তু আপনি অনেকটাই ইমপ্রুভ করতে পারছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের একটু ট্রেডিশন ব্রেক করার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। প্রথমত শিক্ষার বাইরে গিয়ে কিছু একটা নতুন করার বা নতুন কিছু শিক্ষার চেষ্টা এটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে আমরা দেখতে পাবো। তাদের মধ্যে মনোযোগ দিয়ে পড়াশোনা করার আগ্রহ এটা কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
পড়াশুনোর বাইরে নতুন কিছু শিখে কেরিয়ারটাকে আরও একটু ডেভেলপমেন্ট করার চেষ্টা সেটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উপার্জনের দিকে আরেকটু খেয়াল বাড়াতে হবে আপনাদের। শিক্ষার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে ব্যক্তিত্বের বিকাশ সেটাও কিন্তু অনেকটা ঘটতে দেখতে পাওয়া যাবে এবং ব্যক্তিত্বের বিকাশ ঘটার সঙ্গে সঙ্গে পরিপার্শ্বিক পরিস্থিতির ক্ষেত্রে ডেভেলপমেন্ট এটাও কিন্তু আমরা দেখতে পাবো। সিংহ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে কনভিন্সিং পাওয়ার এটা বাড়বে, ফলে সেলস মার্কেটিং বা এই ধরনের চাকরিতে যারা রয়েছে বা ম্যানেজমেন্ট বা ওয়ারেন্টি জবে যারা রয়েছে তাদের কিন্তু উন্নতি হবেই। যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে রয়েছে, যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষজন বেশ কিন্তু উচ্চ পদে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে আরও একটু ডেভেলপমেন্টের সুযোগ সেটাও কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা মোটামুটি আছে, এটা খুব স্ট্রং সিংহের ক্ষেত্রে, তা বলবো না। প্রিপারেশান ব্যাপকভাবে নিতে হবে। কর্মক্ষেত্রে পরিবর্তন বা ট্রান্সফার ইত্যাদির একটা সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এগিয়ে যাওয়ার একটা চেষ্টা এটা কিন্তু সিংহের মধ্যে অনেকটাই দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কিছু কনফিডেন্স আসতে চলেছে এবং রাহু সপ্তমে প্রবেশ করছে, এর একটা ইম্প্যাক্ট কিন্তু সিংহকে ফেস করতে হবে। সিংহকে মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে হবে। কোনো কিছু ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করবার আগে একটু ভালো করে তার পরিকাঠামো ব্যবস্থাটাকে এটা কিন্তু আপনাদেরকে ভালো করে একটু দেখে নিতে হবে। যদি কোনো রকম পরিকাঠামোগত ত্রুটি থাকে সেটাকে কিন্তু ঠিক করার চেষ্টা অবশ্যই করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি কিন্তু বাড়তে চলেছে। ট্রেডিং বা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট এটা কিন্তু আপনাদেরকে একটু চিন্তাধারা করতে করতে হবে। এই মাসে খুব একটা বড় ইনভেস্টমেন্ট করাটা না করাই সবচাইতে ভালো হবে। একটা ফাটকা টাকা পয়সা আসার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু সিংহর সাপেক্ষে একটা বেনিফিশিয়াল গুরু চণ্ডাল যোগ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু কার্যকরী হতে পারে। সিংহের অর্থপ্রাপ্তির যোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বিয়ের কথাবার্তা তো অবশ্যই এগাবে এবং পনেরো তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের মধ্যে একটা অস্থিরতা ভাব তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এই অস্থিরতা ভাব হঠাৎ বিয়ে করা বা প্রেমিক কিংবা প্রেমিকের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ হওয়ার এই ধরনের সম্পর্ক সৃষ্টি করতে পারে। তার জন্যে কিন্তু একটু মেন্টাল স্ট্রেস এটাও ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু বিভ্রান্তির পরিস্থিতির শিকার হওয়ারও সম্ভাবনা রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে এটা কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ফেস করতে হতে পারে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সন্তান ভাগ্য এটা কিন্তু অনেকটাই ভালো হতে চলেছে এবং বৃহস্পতি এই যে একাদশে প্রবেশ করছে, বহু সিংহ রাশি বা লগ্নের মানুষদের যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা ছিল বা সমস্যা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সংযোগ একটা তৈরি হবে, তাদের কিন্তু সন্তান প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে। সন্তানের কারণে মানসিক তৃপ্তি লাভের সম্ভাবনা এটাও কিন্তু সিংহের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে।
আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের মৃদু সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি বিক্রয়ের ক্ষেত্রে বাধা আসতে চলেছে, বিক্রি করবার ক্ষেত্রে সমস্যা আসতে পারে বা সমস্যা আসতে পারে আপনার লিভার সংক্রান্ত কিছু সমস্যা বা মূত্রনালী সংক্রান্ত কিছু সমস্যা। অবশ্যই এগুলি সাময়িক এবং স্বল্প, সেটার জন্য আপনাকে কিন্তু কিছুটা ভুগতে হতে পারে। বাড়িঘর সংক্রান্ত ডেভেলপমেন্টের সুযোগ সেটাও কিন্তু রয়েছে। বাড়ি উন্নতি করতে চাইছেন, হাতে কিছু একটা টাকা এসেছে এবং সেই টাকা দিয়ে বাড়ির একটা পরিবর্তন করতে চাইছেন, কিছুটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি বা কোনো ফার্নিচার কিনতে চাইছেন বা বাড়ির ওয়াটার সাপ্লাইয়ের কাজ করাতে চাইছেন, এইগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটু করতে দেখতে পাওয়া যাবে। আগুন থেকে আপনাদের কিছুটা সাবধান থাকতে হবে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের দ্বাদশে মঙ্গল, অবশ্যই সাবধান থাকতে হবে আইনি সমস্যার গুলি থেকে। আইনি সমস্যার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাই ভাইয়ের মধ্যে এবং ভাই বোনের মধ্যে একটা অশান্তি হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই অশান্তি যদি হয় এটাকে কিন্তু আপনার বাড়ির মধ্যেই কমপ্লিট করার চেষ্টা আপনাদেরকে করতে হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা আসতে পারে, এটা কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু নবমপতি দ্বাদশে রয়েছেন, বিদেশ যাওয়ার একটা চেষ্টা বা ইচ্ছা এটা কিন্তু আপনাদের মধ্যে তীব্রভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যেতে চাইছি বা বিদেশ যাব এই ধরনের মেন্টালিটি আপনাদের ক্ষেত্রে কাজ করবে। এই সমস্যা আসলেও বিদেশ যাত্রার কথাবার্তা এগোতে পারে। যাত্রার ক্ষেত্রে কিছুটা সমস্যা রয়েছে, তবে কিন্তু আপনি বিদেশ যাবেন এরকম একটাও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শরীরের দিকে স্পেশালি একটু খেয়াল রাখতে হবে। এক তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এবং আঠেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত টাকা পয়সা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু কন্ট্রোলভাবে ডিসিশান নিতে হবে আপনাদেরকে। সারা মাসেই কিন্তু রিস্ক রয়েছে, তবে ইনভেস্টমেন্ট করতে হবে একটু সাবধানে। লটারি প্রাপ্তির সম্ভাবনা একটা ম্যাক্সিমাম সবচেয়ে বেশি হয়ে উঠতে চলেছে তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত। এবং গাড়ি কিংবা বাড়ি ইত্যাদি বুক করতে চাইলে একটু ডিলে করাটাই উচিত। এবং যাদের ক্ষেত্রে ভীষণ তাড়া রয়েছে তারা কিন্তু উনিশ তারিখের পর এটি বুকিং করলে তাহলে অনেকটা ভালো হয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি বা নতুন কোনো মানুষের অনুপ্রবেশ ঘটার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। খরচের উপরে আপনাদের একটু নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে এবং শরীরের দিকে আপনাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। এরপর চলে আসবো আমরা প্রতিকার সম্পর্কে। সিংহ রাশির জাতক বা জাতিকারা আপনারা পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং প্রতি মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে একটি করে পূজা দিয়ে আসতে পারেন। এই ছিল আজকের সিংহ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।